হ্যালো বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে ষোলো হাজার টাকা প্লাস বেতন থাকছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে, আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়স সীমা কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হচ্ছে দেখো শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে। এই নোটিফিকেশানটা শিলিগুড়ি মিউনিসিপ্যালের থেকে বার করা হলেও রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। তবুও তোমরা তোমাদের জেলার নাম অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে তোমাদের জেলা থেকে যখন এই ধরনের নোটিফিকেশান বার করা হবে তখন কিন্তু সবার আগে ভিডিও এখানে পেয়ে যাবে। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ডিসেম্বর মাসের তিন তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। আর এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে, বলে রাখি উনিশ তারিখ রয়েছে কিন্তু এখানে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো পোস্টের নাম রয়েছে দেখো এস এ ই ইলেকট্রিক্যাল, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এজ লিমিট বলা হয়েছে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি এসটি আছো যারা, তারা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে। আর তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে কোনো এই রিলেটিভ ফিল্ডের উপরে, তো তোমরা এখানে আলাদা করে প্রেফারেন্স পেয়ে যাবে। তোমাদের এখানে স্যালারি থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তো দেখো তোমরা এখানে ফর্ম কিভাবে সেন্ড করবে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসকে ফটোকপি করে তারপরে সেটাকে সেলফ অ্যাটাস্টেড করতে হবে, সাথে এখানে সিভি তোমাদেরকে সেন্ড করতে হবে। তো দেখো সেন্ড করার জন্য এখানে একটা অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে বা সিভিটা সেন্ড করতে হবে। যার জন্য এখানে বলা হয়েছে এনভেলাপের উপরে অবশ্যই কিন্তু মেনশন করে দিতে হবে যে তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো। আর তোমাদের বলে রাখি তোমাদের কিন্তু আলাদা করে একটা সিভি তৈরি করতে হবে, এর সাথে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়নি। তো এখানে দেখো বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় তোমাদের সমস্ত যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপি নিতে হবে, সাথে কিন্তু জেরক্স কপি নিতে হবে যেদিন তোমাদের ইন্টারভিউ হবে। তো দেখো আর এখানে বলা হয়েছে তোমাদের এজ লিমিট রাখা হয়েছে টোটাল চল্লিশ বছর। আগেই বললাম যেটা কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী। এখানে বয়সের ছাড়ও রয়েছে, এসসি এসটির পাঁচ বছর আর ওবিসির এখানে তিন বছরের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে তোমাদের বলে বলে রাখি তোমাদের ইন্টারভিউ থাকবে কিন্তু যেই সময় তোমাদের ইন্টারভিউ হবে তার থেকে কিন্তু তিরিশ মিনিট আগে এখানে পৌঁছে যেতে হবে। আর তোমাদের ওয়ার্কিং আওয়ার যেটা থাকবে সেটা কিন্তু নর্মাল ওয়ার্কিং আওয়ার থাকবে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। এইভাবে কিন্তু এখানে একটা ওয়ার্কিং আওয়ার দেওয়া হয়েছে। আর বলা হয়েছে কোনো ধরনের এমার্জেন্সি থাকলে তো তোমাদের এই কাজের টাইমটা ইনক্রিজ করা হতে পারে, তাছাড়া কিন্তু এই টাইম পিরিয়ডই থাকছে তোমাদের কাজের। তো এখানে বলা হয়েছে দেখো, সিলেক্টেড ক্যান্ডিডেট মানে যেই ক্যান্ডিডেটটা সিলেক্ট হচ্ছ তাদের কিন্তু সাত দিনের মধ্যে এখানে জয়েন করতে হবে। তোমরা যদি সাত দিনের মধ্যে জয়েন না করো তাহলে কিন্তু তোমাদের এখানে রিজেক্ট করে দেওয়া হবে। আর এখানে বলা হয়েছে ইন্টারভিউয়ের ঠিক তিরিশ মিনিট আগে তোমাদের পৌঁছে যেতে হবে যেদিন এখানে ইন্টারভিউ হবে। আর এখানে বলা হয়েছে তোমরা যে ফর্মটা সেন্ড করবে সেটা তোমরা ড্রপ বক্সে গিয়ে ড্রপ করে আসতে পারো অথবা বাই পোস্টেও কিন্তু সেন্ড করতে পারো। আর এখানে বলে রাখি কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে আর কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু লাগছে না। তো তোমাদের এখানে আর একটা কথা বলার রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। যার টাইম পিরিয়ড বলা হয়েছে ছয় মাসের জন্য প্রথমে নিয়োগ করা হবে, তারপরে আবার ছয় মাসের জন্য নিয়োগ করা হবে, এইভাবে এগুলো এক্সটেন্ড হতে থাকবে। আর তোমরা এখানে থাকবে কি থাকবে না, তোমাদের ছাঁটাই করা হবে কি হবে না সেটা অবশ্যই ডিপেন্ড করছে কিন্তু তোমাদের কাজের পারফরমেন্সের ওপরে আর এদের রিকোয়ারমেন্টের ওপরে। তো দেখো এখানে কিন্তু হট করে ছাঁটাই করা হয় না, কেননা একটা প্রসেসিংয়েও কিন্তু অনেকটা সময় যায়, অনেকটা কিন্তু খাটুনি যায়। তো সেই অনুযায়ী কিন্তু দেখতে গেলে তোমাদেরকে হট করে ছাঁটাই করা হবে না। যদি তোমরা এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।